আমাদের অনেক মুসলমান ভাইয়েরা যখন জানাজার নামাজ আদায় করতে যায়, তো ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে তাকবীর দেন, তো সেই ব্যক্তি আকাশের দিকে তাকান। আবার যখন আল্লাহু আকবার বলে তাকবীর দেন, আবার আকাশের দিকে তাকান। তো জানাজার নামাজ পড়তে পড়তে আকাশের দিকে কি তাকাতে হয়? শরিয়াত কি এটা বলেছে না মানা করেছে? তো আমি বলতে চাই, নামাজ পড়তে পড়তে আকাশের দিকে তাকানো শরিয়াতের মধ্যে হচ্ছে মাকরুহে তাহরিমি। মিশকাত শরীফের হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি অবস্থা সেই মানুষদের যারা নামাজ পড়তে পড়তে আকাশের দিকে তাকায়, তারা যেন সেটা থেকে বিরত থাকে। হাদিসের ভাষ্য অনুযায়ী আপনি বুঝতে পারলেন যে নামাজ পড়তে পড়তে আকাশের দিকে তাকানো উচিত নয়। তাই যারা করেন তাদেরকে আমি বলতে চাই, আপনারা এই কাজ থেকে বিরত থাকুন।